তিব্বতীয় বৌদ্ধধর্মের কথা ভাবলেই আমাদের চোখে কি ভেসে ওঠে? শান্ত, বরফে ঢাকা হিমালয়ের চূড়া, তাই না? কিন্তু যদি বলি এই দর্শনের আধ্যাত্মিক শিখরটা আসলে লুকিয়ে আছে প্রাচীন বাংলার উর্বর সমভূমিতে? চলুন আজ সেই অবাক করা ঐতিহাসিক যোগসূত্রটাই খুঁজে বের করা যাক।
তাহলে প্রশ্নটা কি, যে দর্শনটা আজ সারা বিশ্বে শান্তি আর সহানুভূতির প্রতীক, সেটার আসল শুরুটা কোথায় হয়েছিল? এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রে।
আর উত্তরটা কিন্তু বেশ চমকে দেবার মতো। এই দর্শনের ভিত্তিটা তিব্বতের উঁচু মালভূমিতে নয়, বরং আমাদের এই বাংলার মাটিতেই তৈরি হয়েছিল। হ্যাঁ, ঠিকই শুনছেন। এটা এমন এক ইতিহাস যা অনেকেই জানেন না। আর এই অবিশ্বাস্য জ্ঞান স্থানান্তরের গল্পটা চলুন সেটাই এখন ধাপে ধাপে জানা যাক।
এখন কথা হলো, এত বড় একটা জ্ঞান চর্চার ধারা তো আর এমনি এমনি তৈরি হয়ে যায় না, তাই না? এর জন্য একটা বিশেষ পরিবেশ দরকার ছিল, আর সেই পরিবেশটাই তৈরি করেছিল পাল সাম্রাজ্য, যাকে বলা যেতে পারে ভারতীয় বৌদ্ধ ধর্মের এক স্বর্ণযুগ।
পালদের আসার আগে বাংলার অবস্থা কিন্তু বেশ টালমাটাল ছিল। গুপ্তদের পর রাজা শশাঙ্কের শাসন আর তারপর মাৎসন্যায় নামে পরিচিত এক গভীর অরাজকতার সময়, মানে চারদিকে শুধু বিশৃঙ্খলা। এই অবস্থা থেকেই 750 খ্রিস্টাব্দে সম্রাট গোপাল বাংলাকে টেনে তোলেন আর এক নতুন স্থিতিশীল যুগের সূচনা করেন, আর সেটাই হল পাল সাম্রাজ্য।
আর এই রাজবংশের নামটাও কিন্তু খুব অর্থবহ। পাল এই শব্দটা এসেছে একটা প্রাচীন প্রাকৃত শব্দ থেকে, যার মানে হল রক্ষাকর্তা। আর তারা আসলেই তাই ছিলেন, বৌদ্ধ দর্শন আর জ্ঞানের একনিষ্ঠ রক্ষক এবং পৃষ্ঠপোষক।
পাল রাজারা শুধু রক্ষকই ছিলেন না, তারা রীতিমতো একটা অনুকূল পরিবেশ তৈরি করেছিলেন, যেখানে বৌদ্ধ জ্ঞানচর্চা তার শিখরে পৌঁছাতে পারে। ভাবুন তো, তারা মহাযান আর তান্ত্রিক বৌদ্ধ ধর্মের একনিষ্ঠ অনুসারী ছিলেন। নিজেরা অর্থ দিয়ে বড় বড় মঠ আর বিশ্ববিদ্যালয় বানিয়েছেন, আর বিক্রমশিলার মতো বিশ্বমানের শিক্ষাকেন্দ্র তো তাদেরই হাতে গড়া। এই পরিবেশটাই কিন্তু শেষ পর্যন্ত তিব্বতে জ্ঞান পৌঁছানোর মঞ্চ তৈরি করে দিয়েছিল।
এই পর্যায়ে গল্পে এমন দুজন গুরুত্বপূর্ণ মানুষের প্রবেশ ঘটবে, যাদের ব্যক্তিগত যাত্রাটাই বাংলা আর তিব্বতের মধ্যে জ্ঞানের প্রথম সেতুটা তৈরি করে দিয়েছিল।
প্রথমেই আসি তিলোপার কথায়। তিনি জন্মেছিলেন আনুমানিক ৯৮৮ খ্রিস্টাব্দে বাংলার এক সম্ভ্রান্ত ব্রাহ্মণ বা রাজপরিবারে। জায়গাটা আজকের চট্টগ্রাম। কিন্তু রাজপরিবারের জাগতিক সুখ স্বাচ্ছন্দ্যের বদলে তিনি বেছে নিলেন পরম জ্ঞানলাভের পথ, সবকিছু ছেড়ে দিলেন।
তার তিলোপা নামটার পেছনেও একটা দারুণ গল্প আছে। জ্ঞানের খোঁজে ঘুরতে ঘুরতে জীবনের একটা পর্যায়ে তিনি নাকি তিল পিষে নিজের খরচ চালাতেন, আর সেখান থেকেই তার নাম হয়ে যায় তিলোপা, মানে তিল পেশক। এই ছোট্ট ঘটনাটাই বুঝিয়ে দেয় জাগতিক পরিচয়ের ঊর্ধ্বে তার সাধনা কতটা একাগ্র ছিল।
এরপর যার কথা বলবো তিনি হলেন নারোপা। ভাবুন, তিনিও বাংলারই এক রাজপরিবারের সন্তান, কিন্তু তার পথটা ছিল একটু অন্যরকম। তিনি হয়ে ওঠেন সেই সময়ের বিখ্যাত নালন্দা বিশ্ববিদ্যালয়ের একজন জগৎখ্যাত পণ্ডিত। দেখুন কি অদ্ভুত মিল, দুজনেরই শেকড় বাংলার সম্ভ্রান্ত পরিবারে, কিন্তু জ্ঞান অর্জনের জন্য পথ বেছে নিলেন একদম আলাদা। একজন তিলোপা বেছে নিলেন সরাসরি আধ্যাত্মিক অভিজ্ঞতা আর মরমী সাধনার পথ, আর অন্যজন নারোপা বেছে নিলেন প্রাতিষ্ঠানিক জ্ঞানচর্চা আর পাণ্ডিত্যের পথ।
আর এখানেই তৈরি হল সেই জ্ঞানের শৃঙ্খল বা চেন। তিলোপা তার গভীর জ্ঞান দান করলেন নারোপাকে। নারোপা ১২টা কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে সেই জ্ঞান আয়ত্ত করলেন। আর তারপর নারোপার একজন তিব্বতীয় ছাত্র ছিলেন, নাম মারপা। তিনি এই সম্পূর্ণ জ্ঞানটা বাংলা থেকে সোজা নিয়ে গেলেন তিব্বতের মালভূমিতে।
তিলোপা আর নারোপার পর এবার আমরা এমন একজন বাঙালি গুরুর দিকে মনোযোগ দেব যা একাই একটা যাত্রা তিব্বতের ইতিহাস আর সভ্যতাকে বলা যায় চিরদিনের জন্য বদলে দিয়েছিল।
এই মানুষটির ঐতিহাসিক গুরুত্বটা শুধু একটা তথ্য দিয়েই বোঝা সম্ভব। ২০০৪ সালে বিবিসি বাংলা একটা জরিপ করেছিল, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি কারা? সেই তালিকায় অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞানের স্থান ছিল ১৮তম। ভাবা যায়?
তার আসল নাম ছিল চন্দ্রগর্ভ। জন্ম আজকের মুন্সিগঞ্জে এক রাজ পরিবারে। আর ছোটবেলা থেকেই ছিলেন এক কথায় বিস্ময়কর প্রতিভা। যুক্তি, সাহিত্য, শিল্প, সঙ্গীত সবকিছুতেই পারদর্শী। শুধু তাই নয়, বৌদ্ধ ধর্মের নানা ধারায় পাণ্ডিত্য অর্জন করে তিনি আরও জ্ঞানের খোঁজে বেরিয়ে পড়েন। ১২টা বছর কাটান সুবর্ণদ্বীপে, মানে আজকের সুমাত্রায়। সেখান থেকে ফিরে আসার পর তাকেই বিখ্যাত বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ের প্রধানের দায়িত্ব দেওয়া হয়।
বিক্রমশিলার প্রধান হিসেবে তিনি যখন জগৎজোড়া খ্যাতি পেয়েছেন, ঠিক তখনই ঘটল সেই ঐতিহাসিক ঘটনা। তিব্বতের রাজার এক দূত এসে পৌঁছালেন তার কাছে। তাদের একটাই আকুল আবেদন, অতীশকে তিব্বতে যেতে হবে। সেখানে প্রায় নিভে আসা বৌদ্ধ ধর্মের প্রদীপকে আবার নতুন করে জ্বালাতে হবে।
তিব্বতে তার প্রভাব যে ঠিক কতটা গভীর ছিল তা এক কথায় বোঝানো কঠিন, আর সেই সম্মান আজও অটুট।
তাহলে চলুন সবশেষে একবার দেখে নিই তিব্বতের ওপর এই তিনজন অসাধারণ বাঙালি আর পাল রাজাদের ঠিক কি কি দীর্ঘস্থায়ী অবদান ছিল।
পুরো ব্যাপারটা সংক্ষেপে বললে, তিলোপা ছিলেন সেই মূল আধ্যাত্মিক ধারার উৎস। নারোপা ছিলেন সেই মেধাবী পণ্ডিত যিনি সেই জ্ঞানকে সাজিয়ে গুছিয়ে তার ছাত্র মারপার মাধ্যমে তিব্বতে পৌঁছে দেন। আর অতীশ, তিনি ছিলেন সেই মহান সংস্কারক যিনি তিব্বতে গিয়ে বৌদ্ধ ধর্মকে নতুন করে সংগঠিত করেন, পুনরুজ্জীবিত করেন। আর এই সব কিছুর পেছনে ছায়ার মতো ছিল পাল রাজাদের সেই অবিচল পৃষ্ঠপোষকতা। তার মানে মূল কথাটা কি দাঁড়ালো? তিব্বতীয় বৌদ্ধ ধর্মের একেবারে কেন্দ্রে যে শান্তি, সহানুভূতি আর অহিংসার দর্শনটা রয়েছে, যা আজ সারা বিশ্বে এত প্রশংসিত, তার শিখর কিন্তু আসলে প্রাচীন বাংলার মাটিতেই প্রথিত। এটা ছিল বাংলার পক্ষ থেকে তিব্বতকে দেওয়া এক অমূল্য চিরন্তন উপহার।
আর এটাই কিন্তু আমাদের একটা গভীর প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। ভাবুন তো, পৃথিবীকে বদলে দেওয়া আরও কত অসাধারণ সব ধারণা হয়তো এমন সব জায়গা থেকে শুরু হয়েছিল যার কথা আমরা আজ প্রায় ভুলেই গেছি। ইতিহাসের কত গুরুত্বপূর্ণ অধ্যায় হয়তো এভাবেই আমাদের চোখের আড়ালে রয়ে গেছে।